আমাদের কারো জীবনই সবসময় একরকম থাকে না, কখনো দুঃখ আসে আবার কখনো সুখ। তবে আমাদের সবার জীবনে এমন কিছু সময় আসে যে সময়টা আমরা কখনো আবার আমাদের জীবনে ফিরে পেতে চাই না, কারণ সেই সময়টা থাকে আমাদের জীবনের সবচাইতে খারাপ সময়। আর আজকে এমনই কিছু মুহূর্ত দেখাবো আপনাদের। Number one, snake. এই সাপটির ভিডিও ব্রাজিলের এক কনস্ট্রাকশন এরিয়ায় দেখা মেলে এই বিশাল অ্যানাকন্ডার, যা খুবই বিরল। তাই তো এই ওয়ার্কার এটির ভিডিও করতে থাকে। ভিডিওটিতে দেখা যায় অ্যানাকন্ডাটি প্রায় তারের বেড়া দিয়ে চলেই যাচ্ছিল, আর ঠিক তখনই কি মনে করে সাপটি মন বদল হয়ে যায় আর সে ভিডিওটি করতে থাকা ওয়ার্কারটির দিকে তেড়ে আসতে নেয়। যদিও ওয়ার্কারটির ভাগ্য ভালো ছিল, কারণ অ্যানাকন্ডাটি তার পিছু না নিয়ে পাশে থাকা ড্রেনে নেমে পড়ে। একটুর জন্য ওয়ার্কারটি বেঁচে গেল রে বাবা। Number two, parking. আমরা গাড়ি পার্ক করার সময় এমন জায়গা বেছে নেই যেখানে আমাদের গাড়িটি সবচেয়ে বেশি নিরাপদ থাকবে, কিন্তু এই বেচারির ভাগ্য দেখুন, উনি যেখানে গাড়ি পার্ক করতে গিয়েছিল তুষার পড়ার কারণে শুধু সেখানেই বরফ জমে গেছে। যদিও এই অদ্ভুত কাণ্ড দেখার জন্য সে তার বন্ধুদেরও ডেকে এনেছে, আর সাথে সেলফি তো আছেই।
Look at all of these fucking spaces, okay? Why did this fucking single
Number three, বন্যা। হঠাৎ করেই দেখলেন আপনার সামনে বন্যা বয়ে যাচ্ছে, তখন নিশ্চয়ই ভয় পেয়ে যাবেন। এমনটাই ঘটেছিল টেক্সাসে হেভি স্নোফলের কারণে। ঘুম থেকে সকাল চারটায় উঠে সেখানকার মানুষ দেখে তাদের বাড়ি ঘর সব পানিতে ভর্তি। যদিও এটি শুনে বেশ হাস্যকর মনে হচ্ছে, কিন্তু যখন আপনারা পুরো বাড়ি সুইমিং পুলে পরিণত হবে তখন এটি আর হাসির কারণ থাকবে না, বরং আপনার জীবনের পানি শুকিয়ে আসতে নেবে। Number four, horror movie. এই দুইজন লোক শিকারে গিয়ে হঠাৎ করেই জঙ্গলে খুব ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। কেমন সেই আওয়াজ নিজের কানেই শুনে নিন। কি ভয় পেয়ে গেলেন? না না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি ছিল জঙ্গলি হরিণের ডাক। ভাবতে পারছেন হরিণের মতো নিষ্পাপ প্রাণীর ডাকও এত ভয়ঙ্কর হতে পারে? Number five, friendly bite. এই দুই বন্ধু মিলে পুকুরে নেমেছিল শান্তিতে একটু গোসল করবে বলে, কিন্তু তারা জানতো না তাদের সঙ্গ দেওয়ার জন্য সেখানে আরো একজন উপস্থিত ছিল। আপনারা নিশ্চয়ই ধরেই ফেলেছেন কে সে। সে হচ্ছে কুমির। আর এরপর কি হলো নিজেই দেখে নিন। হালকা একটু কুমিরের আঁচড় খেয়ে লোকটি বেঁচে গেল। তার ভাগ্য বেশ ভালো ছিল বলতে হবে।
Number six, eruption live. আমরা আগ্নেয়গিরি সবাই দেখেছি, কিন্তু সবাই টিভিতে দেখেছি। খুব কম মানুষই আছেন যারা কাছ থেকে আগ্নেয়গিরির বিস্ফোরণ দেখে বেঁচে ফিরেছেন। তাদের মধ্যে ওনারাও আছেন। তারা আইসল্যান্ডের মৃত আগ্নেয়গিরি দেখেছিল, কিন্তু হঠাৎ করেই এটি জীবন্ত হয়ে ওঠে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। আর ভয় তো পাওয়ারই কথা, হঠাৎ করে যদি বিস্ফোরিত হয়ে যায়। Number seven, fire on truck. এই ভিডিওটি দেখে আপনি যদি কোনো বলিউডের মুভি মনে করেন তবে ভুল করবেন, এটি সত্যিকারের ঘটনা। ট্রাক ড্রাইভার ট্রাক চালানোর সময় হঠাৎ করে ট্রাকে আগুন লেগে যায়, কিন্তু সে ট্রাক না থামিয়ে সেটি চলতেই থাকে। তার ফলাফল নিজেই দেখে নিন, মালপত্র পুড়ে ছাই হয়ে গেছে, বোঝার উপায় নেই আসলে সে ট্রাকে কি বহন করে যাচ্ছিল। ভাগ্য ভালো, ড্রাইভার প্রাণে বেঁচে গেছে। Number eight, fire fighter. অস্ট্রেলিয়ার দাবানলের আগুনে পড়ছে বিশ্বের বৃহত্তম বালিদ্বীপ খ্যাত ফ্রেজার আইল্যান্ড। আগুন থেকে বাঁচতে দ্বীপটি ছেড়ে পালাচ্ছে পর্যটকরা। আগুন নিয়ন্ত্রণে আনতে লড়ে যাচ্ছে অগ্নি নির্বাপন কর্মীরা। কিভাবে তারা এই লড়াই করছে নিজের চোখেই দেখুন, দেখলে আত্মা কেঁপে উঠবে। আগুনের মধ্য দিয়ে এইভাবে গাড়ি চালিয়ে বন ও মানুষকে বাঁচাচ্ছে তারা। অগ্নি নির্বাপন বাহিনীর একটি গাড়ি দেখাই, তাহলেই বুঝতে পারবেন তারা তাদের জীবন কিভাবে ঝুঁকিতে ফেলে। দেখলেন কিভাবে পুড়ে তছনছ হয়ে গেছে গাড়িটি। Number nine, snowfall. Snowfall দেখতে আমরা সবাই ভালোবাসি। দূর থেকে দেখে মনে হয় কি সুন্দর, কিন্তু অনেক সময় সৌন্দর্যের মধ্যেও ভয়াবহ কিছু লুকিয়ে থাকে। যেমন এই স্নোফলটি দেখুন না, এক নিমিষে সব তছনছ করে ফেলল। এই সময় নিচে দাঁড়িয়ে গল্প করছিল দুই মহিলা। ভাগ্য ভালো, সেই সময় পাশের একজন লোক তাদের দেখে ফেলেছিল, তাই তো তাদের তাড়াতাড়ি উদ্ধার করা গিয়েছিল। Number ten, car race. Car racing করার সময় অনেক সময় দেখা যায় আহত ও নিহতের ঘটনা। শুধু যে গাড়ি চালাচ্ছে সেই বিপদে পড়ে না, অনেক সময় দর্শকেরাও বিপদে পড়ে যায়। যেমন ইনাদেরকেই দেখুন না, কি সুন্দর বসে বসে রেস দেখছিল, আর তখনই একটি গাড়ি ব্রেক ফেল করে হঠাৎই তাদের দিকে এসে পড়ল। কিন্তু ভাগ্য ভালো থাকায় তারা সবাই প্রাণে বেঁচে যায়। তারা বোধহয় কেউ আর কোনোদিন কার রেসিং দেখতে আসবে না। Number eleven, snow mobile. ইউরোপের যে এলাকায় তুষারপাত হয় আর এমন বরফ জমে, সেই এলাকাগুলোতে এইভাবে স্নো মোবাইল রেসিং হয়, যেমনটা উনিও করেছিলেন। কিন্তু তিনি যখন একদম কর্নারে যান, তখনই হঠাৎ করে বরফের এক বড় চাকা নিচে পড়ে যায়। তিনি যদি আরেক সেকেন্ড আগে চলে যেতেন, আজ হয়তো তাকে আর জীবিত দেখা যেত না। খুব করে বাঁচল সে। Number twelve, accident. Brake fail হয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করা খুব সাধারণ ব্যাপার, কিন্তু এর থেকে বেঁচে ফেরাটা মোটেও সাধারণ নয়। এই ভিডিওটি দেখুন, এই গার্ডেনে কিছু লোক বসেছিল আর তখনই একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে চলে আসে এই গার্ডেনের দিকে। কিন্তু ড্রাইভার বেশ পাকা ছিল, তাই তো ব্রেক ফেল হওয়ার পরও গার্ডেনে বসে থাকা এই লোকটির জীবন বাঁচিয়ে দিতে পারল।
Number thirteen, train accident. সবসময় বলা হয় রোড পার হওয়ার সময় সাবধানে পার হন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। কিন্তু কে শোনে কার কথা? তাই তো এই ব্যক্তি ট্রেন দেখার পরও দৌড়ে রেল লাইন পার হয়, কিন্তু একদম শেষে এসে তিনি তার ব্যালেন্স হারিয়ে ফেলেন, তাই তো নিচে পড়ে যান। তবে ভাগ্য ভালো, তিনি এ যাত্রায় প্রাণে বেঁচে যান। সুখ দুঃখ মিলিয়েই জীবন। জীবন কারো কাছে ছোট, কারো কাছে বড়, কারো কাছে আনন্দের, কারো কাছে বেদনার। একজন ধনী ব্যক্তি সুখী মানুষকে প্রশ্ন করলে বলবে, সুখ অনুভব করার সময় কই, বাঁচবই বা কতদিন। একজন অভাবী অসুখী মানুষকে প্রশ্ন করলে বলবে, আর বাঁচতে চাই না, দিন যেন আর শেষই হতে চায় না, মরতে পারলেই এখন বাঁচি। জীবনের প্রতি কখনো মায়া হয়, কখনো ঘৃণা হয়। ভালো বন্ধু পেলে, প্রেমে পড়লে, সংসারে বা পরিবারে নতুন কেউ আসলে, যেমন সন্তান আসলে বা হঠাৎ করে অনেক টাকার মালিক হয়ে গেলে জীবনের প্রতি মায়া জন্মায়। তখনই মনে হয়, মরিতে চাহি না আমি সুন্দর এই ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আবার টাকা পয়সার অভাব হলে, ভালো বন্ধু না থাকলে, জীবনে প্রেম না থাকলে, সংসারে অশান্তি থাকলে জীবনের মায়া আর কাউকে টানে না, কোনো মায়ার বাঁধনই তাকে আর বেঁধে রাখতে পারে না। হতাশায় জীবনের প্রতি আসে ঘৃণা। কিন্তু একটি কথা, জীবনে খারাপ সময়ের পর ভালো সময় আসবে। সারা জীবন কারো সময় খারাপ যেতে পারে না। হয়তো এই ভিডিওতে দেখা ইনসিডেন্টগুলোর চেয়ে আপনার জীবনে ঘটা কোনো ইনসিডেন্ট অনেক বেশি খারাপ ও কষ্টের হতে পারে। কিন্তু মনে রাখবেন, রাত্রি যতই গভীর আর কালো হোক না কেন, সূর্যোদয় হবে। তেমনি কোনো কষ্ট বা খারাপ সময় দীর্ঘস্থায়ী নয়। আমাদের খারাপ সময় মনোবল শক্ত করতে হবে, তাহলেই তো আমরা যেতে পারবো ভালো সময়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।